হ্যালো এভরিওয়ান, আপনারা সকলেই জানেন যে Malda র স্যান্টাস ফ্যান্টাসিতে চলছে unlimited buffet মানে টু ফর্টি নাইনে। তো সেটা অ্যাভেল করতে আজকে আমি চলে এসেছি স্যান্টাস ফ্যান্টাসিতে। তো দেখা যাক buffet এ কী কী আছে। শুনেছি নাকি এখানে পঁচিশ রকমের বেশি আইটেম এখানে অ্যাভেলেবেল আছে, সব কিছু মিলিয়ে তাও আনলিমিটেড। তো চলুন গাইজ, দেখা যাক কী কী আছে। এটা অ্যাভেল করার জন্য ফার্স্টে আপনাদেরকে কিন্তু কুপন কাটতে হবে টু ফর্টি নাইনে, দেন কুপনটা এখানে দিতে হবে, তাই তো? তাহলে আপনারা এখান থেকে অ্যাভেল করতে পারবেন। এখানে চলুন দেখা যাক কী কী আছে এখানে মেনুতে। দেখা যাক সেকশনে কী কী আছে, দাদা আমাদেরকে ইন্ট্রোডিউস করে দেবে সেই ফুডগুলোর সাথে। তো প্রথমে কী থাকছে দাদা?
প্রথমে থাকছে আপনার green salad, three type of salad, তারপর থাকছে আপনার ক্রিমচি স্যালাড, অ্যান্ড সাথে থাকছে ভেজ সরটা স্যালাড সেকশন, অ্যান্ড সাথে থাকছে আপনার স্পেশাল দই বড়া, and আরও সাথে থাকছে আপনার soup, chicken manchow soup and veg Thai soup, Korean rice.
okay okay হুম ওকে, wow, it's looking so delicious. Okay okay,
তার সাথে থাকছে স্টার্টার তিনটে, যেটা আপনার ওয়ান টাইম, লেমন চিকেন and dhania chicken and sesame honey chilli chicken.
আচ্ছা, hmm
আর সাথে থাকছে আপনার noodle, veg hakka noodle and Shanghai noodle.
okay okay ওকে,
তার সাথে আপনি নিতে পারেন চিলি চিকেন,
আচ্ছা। তো দু রকম নুডলের সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে chilli chicken.
chilli chilli chicken
ওকে, এই তিনটা আনলিমিটেড তো?
unlimited. শুধু স্টার্টার তিনটে যেটা ওয়ান টাইম।
ওকে ওকে, দেন থাকছে pasta.
and সাথে থাকছে আপনার white sauce Alfredo chicken pasta.
Wow, great.
এবার আমরা চলে আসি মেন কোর্সে।
ওকে
মেন কোর্সে থাকছে আপনার চার রকমের রাইস, চাইনিজ স্টাইলে veg fried rice and Malaysian rice, সাথে থাকছে আপনার veg veg pulao and steam rice.
ওকে, hmm pulao. Okay,
ওর সাথে আপনি নিতে পারেন ডাল, মিক্সড ডাল অ্যান্ড মিক্স ভেজ, আর থাকছে ঝুরি আলু ভাজা অ্যান্ড বাটার নান।
ওয়াও,
আরও সাথে থাকছে আপনার চিকেন কষা আনলিমিটেড।
আচ্ছা,
অ্যান্ড লাস্টে থাকছে আপনার ডেজার্ট, আপনার থাকছে পায়েস।
ওয়াও, লাস্টে শেষ পাতে কিন্তু থাকছে আমাদের জন্য পায়েস। এটা আমার ডেলি চেঞ্জ হয় নাকি?
ডেলি চেঞ্জ হয়, পায়েস থাকে
ওকে, তো প্রায় চব্বিশ পঁচিশ রকমের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন টু ফর্টি নাইনে, তাই তো?
twenty five item sir, only sir two forty nine.
Twenty five item. Okay, so it's a great deal for everyone. তো আমি এখন ট্রাই করবো, দেখা যাক কেমন টেস্ট। চলো, দাবি প্রথমে স্টার্ট করলো স্যালাড দিয়ে। তো প্লেটে কিন্তু অনেক কিছুই নিয়ে নিয়েছে। ওয়াও, চলো স্টার্ট করা যাক। ফার্স্টে আমি একটা স্টার্টার স্যালাড নিয়ে নিচ্ছি। ও সরি, এটা পাস্তা, এটা মিক্স স্যালাড অ্যাকচুয়ালি। তার সাথে যদি আমি একটু খাই নুডলসটা, হুম, এটা একটু স্পাইসি, তার সাথে আছে চিলি চিকেন। হুম, এটা খুব সুন্দর। এবার আমি চিকেন মাঞ্চুর স্যুপটা আমি ট্রাই করে দেখবো।
হুম স্যুপের ডেন্সিটি কিন্তু খুব সুন্দর, আর অনেক চিকেনই কিন্তু দেওয়া আছে এতে, আর খেতে বেশ সুন্দর লাগছে। তো দই বড়া তো আমি সব জায়গায় খেয়েছি, এখানে দেখা যাক কেমন খেতে। বেশ নরম, একটু সুইট, আর বেশ ভালোই খেতে। তিন রকমের যে স্টার্টারগুলো আমাদের দেওয়া হয়েছে সেটা একবার একটু ট্রাই করে নিই। বাহ, একটু ফ্রেশ আর খুব ক্রাঞ্চি টাইপের। এবার আমি খেয়ে নেবো একটু নুডলসের সাথে চিলি চিকেন। এবার আমি নিয়ে নেবো হচ্ছে বাটার নান, তার সাথে নিয়ে নেবো হচ্ছে মিক্সড ভেজ, আর তার সাথে নিয়ে নেবো একটু চিলি চিকেন। ওকে, তারপরে আসবো রাইস সেকশানে। ফার্স্টে আমি ট্রাই করে নেবো বাটার নান দিয়ে এই mixed veg. It's look delicious. Hmm it's okay, but আমার নন ভেজ ভালো লাগে, তাই আমি নন ভেজ দিয়ে আর খাবো, আর আমি ভেজ খাবো না। এবার আমি ট্রাই করবো হচ্ছে নান দিয়ে chilli chicken. That looks yummy. হুম এবার আমি রাইস সেকশানে চলে আসবো, ট্রাই করবো তিন রকমের রাইস। তিন রকমের রাইস নেওয়া হয়েছে, তার সাথে নেওয়া হয়েছে চিলি চিকেন অ্যান্ড স্যালাড, আর এটা হচ্ছে চিকেন কষা। তো আমি ট্রাই করে নেবো। প্রথমে ট্রাই করবো হচ্ছে এই মাঞ্চুরিয়ান রাইসটা, এটা আমি ট্রাই করবো হচ্ছে চিকেন দিয়ে। খাওয়া শেষ, অনেক কিছু খেয়েছি, সব অল্প অল্প করে খেয়েছি। তো লাস্টে আমি ট্রাই করবো হচ্ছে ডিজার্ট, that is পায়েস। তো দেখা যাক কেমন খেতে। হুম মানে বেশি মিষ্টিও না আর কম মিষ্টিও না, বাট লাইট মিষ্টি, খেতে খুব ভালো। অ্যাটলিস্ট এক প্লেট তো খাওয়াই যায়।